সনাতনের রক্ত হবে না তো ব্যর্থ, সনাতনের রক্ত হবে না তো ব্যর্থ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আজ রানাঘাটের সনাতনী হিন্দু সংঘের পক্ষ থেকে বিশাল এক পদযাত্রা ও সভার আয়োজন করা হয়। উপস্থিত রয়েছে সাধু সন্ত থেকে সনাতনী হিন্দু সংগঠনের কর্মকর্তারা। হিন্দু সম্প্রদায়ের মানুষ নিয়েই মিছিল শহর প্রদক্ষিণ করে রানাঘাটে।
বাংলাদেশে গত কয়েক মাস ধরে হিন্দুদের উপরে যে ধরনের আক্রমণ চলছে, সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমরা হিন্দুরা পথে নেমেছি। রানাঘাটে লক্ষাধিক হিন্দু পথে আজকে নামতে বাধ্য হয়েছে। বাংলাদেশের হিন্দুদের উপরে এই যে আক্রমণ, সেই আক্রমণ নতুন কিছু না। 1971 সালেও এই ধরনের আক্রমণ হয়েছে। আমরা যদি গত 70 বছরের ইতিহাস দেখি, কোনো না কোনো কারণে, কোনো না কোনো অছিলাতে হিন্দুদের উপরে এই ধরনের আক্রমণ করা হচ্ছে। যখন ভারত ভাগ হয় সেই সময় বর্তমান বাংলাদেশ, সেখানে 30% হিন্দু ছিল, আজকে 7% হিন্দু। সম্পূর্ণ হিন্দুদেরকে উৎখাত করবার জন্য মৌলবাদী জেহাদি শক্তি তারা সদা তৎপর। এই বার্তা নিয়ে আজকে আমরা হিন্দুরা রাস্তায় নেমেছি যে বাংলাদেশের যারা হিন্দুরা আছে, বাংলাদেশের যারা সাধু সন্তরা আছে, তারা একা নন, তাদের সঙ্গে আমরা আছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানকার পশ্চিমবঙ্গের হিন্দুরা আছি, ভারতবর্ষের হিন্দুরা আছি, সারা গোটা পৃথিবীর হিন্দুরা আছি। আমরা হিন্দু হিন্দু ভাই ভাই। সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে আপনাদের মাধ্যমে একটি স্পষ্ট বার্তা আমরা দিতে চাইছি যে শুধু বাংলাদেশ না, আমাদের পশ্চিমবঙ্গেও গত কয়েক বছর ধরে বাংলাদেশের পদধ্বনি আমরা দেখতে পাচ্ছি। হিন্দু মঠ মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, হিন্দু দেবদেবীর বিগ্রহ ভাঙা হচ্ছে। এবছর দুর্গাপূজায় দুর্গা মূর্তি ভাঙা হয়েছে, কালী মূর্তি ভাঙা হয়েছে। বাংলাদেশের পদধ্বনি যাতে এখানে আগামী দিনে না হয়, এখানকার যারা জেহাদি শক্তি আছে এবং বাংলাদেশের যারা মৌলবাদী জেহাদি শক্তি আছে, তারা যাতে অবিলম্বে পিছু হটে, এই বার্তা নিয়ে আজকে আমরা রানাঘাটের রাজপথে এই নদিয়া জেলাতে আমরা নেমেছি। লক্ষাধিক হিন্দু রাস্তায় নেমেছি এই বার্তা দিয়ে যে আপনারা হুঁশিয়ার হন, বাংলার জেহাদি শক্তি বা বাংলাদেশের জেহাদি শক্তি, তারা হুঁশিয়ারি দেওয়ার জন্য আমরা পথে নেমেছি।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
বিভিন্ন বর্ডারে বলা পণ্যবাহী গাড়িগুলো বন্ধ করে দেওয়ার জন্য কথা বলা হচ্ছে বিজেপির তরফ থেকে এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে, কি বলবেন?
দেখুন, বিজেপি কি বলছে, বিজেপি স্ট্যান্ড পয়েন্ট ওটা আলাদা। আমরা যারা হিন্দুরা রাজপথে নেমেছি, আমাদের স্পষ্ট বার্তা, আমরা প্রয়োজনে বর্ডার বন্ধ করে দেবো, আমরা বাংলাদেশের সমস্ত রকম পণ্য পরিষেবা বন্ধ করে দেবো এবং বাংলাদেশে যদি এখন এই মুহূর্তে হিন্দুদের উপর আক্রমণ না বন্ধ হয়, আমরা কিন্তু বাংলাদেশে যত মালপত্র এবং পণ্য পরিবহন হয় সমস্ত কিছু বন্ধ করে দেবো এবং বাংলাদেশের যারা জেহাদিরা আছে তাদের না খাইয়ে মারার ব্যবস্থা করব।
আপনার নাম পরিচয়?
আমি শ্রী পার্থিব মুখার্জি, হিন্দু ঐক্য মঞ্চের নদিয়া দক্ষিণ পক্ষ থেকে বলছি।
মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।